সর্দি, কাশি, ক্যান্সার এবং ফ্যাটি লিভার যে কোনো গম্ভীর অসুখ আপনার শরীরে যদি থাকে, তাহলে আজকের ভিডিওটি খুবই কার্যকারী, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনি ঘরোয়াভাবে নিজেকে সুস্থ সবল রাখতে পারবেন। আর এই জিনিসগুলো ব্যবহার করেন বড় বড় সেলিব্রিটিরা, তারা কিন্তু বেশি পরিমাণে ডাক্তারের কাছে যায় না বা তারা ন্যাচারাল ভাবে নিজের শরীরকে সুস্থ রাখে। তাই এই গুরুত্বপূর্ণ টিপসগুলো আর আপনাদেরকে কেউ বলবে না। অবশ্যই মনোযোগ সহকারে দেখুন কিভাবে ঘরোয়াভাবে নিজেকে সুস্থ এবং সুন্দর করে রাখবেন। তুলসী পাতা, শ্বাস প্রশ্বাসের সমস্যায় তুলসী পাতা আশীর্বাদ হিসেবে কাজ করে। যদি আপনার শ্বাসকষ্ট থাকে তাহলে প্রতিদিন দুই চারটা করে তুলসী পাতা সকালবেলা বাসি পেটে চিবিয়ে খান। আপনি খুব মানসিক চিন্তায় ভুগছেন, আপনার খুব চিন্তা ভাবনা, তাহলে আপনি তুলসী পাতা সকাল করে খান। জ্বর সর্দি থাকলে তো তুলসী পাতা অবশ্যই খাবেন, কারণ জ্বর সর্দি সারিয়ে তুলতে তুলসী পাতা খুবই কার্যকারী। তবে হ্যাঁ, জ্বর সর্দি থাকলে তুলসী পাতা জলের মধ্যে ফুটিয়ে খাবেন। মাংসপেশিতে যদি খিঁচুনি হচ্ছে অথবা মাঝে মধ্যে আপনার পায়ের হাতের শির টেনে ধরছে কিংবা দাঁড়িয়ে থাকতে পারছেন না বেশিক্ষণ, তাহলে তুলসী পাতা খাবেন। তুলসী পাতা এই রোগগুলিকে প্রতিরোধ করতে একদম হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী। পোকামাকড় কামড়ালে যদি ব্যথা করে অথবা জ্বলে যায় তাহলে তুলসী পাতার রস লাগিয়ে দিন। তুলসী পাতা ত্বকের যে কোনো যাবতীয় সমস্যা সারিয়ে তুলতে পারে। তাই প্রতিদিন একটি দুটি করে তুলসী পাতা সকালবেলা বাসি পেটে চিবিয়ে খান, এতে করে আপনাদের শরীর এবং ত্বক ভালো থাকবে। অ্যালোভেরা ত্বকের সুরক্ষার জন্য খুবই ভালো কার্যকারী, চুলের জন্য খুব ভালো একটি উপকারী উপাদান। যদি চুল পড়ে যাচ্ছে কিংবা চুল সিল্কি হয়ে সুন্দর হয়ে থাকছে না, তাহলে চুলের গোড়ায় গোড়ায় অ্যালোভেরা দিন।